মাত্রই প্রকাশিত হলো দুই হাজার তেইশ সাল ভিত্তিক senior officer General পদের একটি মেগা circular. এই circular এ আপনারা দেখতে পাচ্ছেন মোট পদ পনেরোশো চুয়ান্নটি। এত বড় পদের circular আমি আমার যতগুলো অ্যাপ্লাই করেছি কখনো পাইনি। সাধারণত আটশো, নয়শো, সাতশো, এক হাজার বাইশ পর্যন্ত আমি দেখেছি, কিন্তু এবার পনেরোশত চুয়ান্নটি ফার্স্ট ক্লাস নবম গ্রেডের এই সিনিয়র অফিসারের বিশাল circular প্রকাশিত হয়েছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন সোনালী ব্যাংকে চারশো বাইশটি, অগ্রণী ব্যাংকে চারশোটি, বাংলাদেশ কৃষি ব্যাংকে দুইশো বিয়াল্লিশটি, রাজশাহী কৃষি উন্নয়ন ব্যাংকে একশো নব্বইটি এবং বাংলাদেশ ডেভেলপমেন্ট ব্যাংকে ছাব্বিশটি, আনসার ভিডিপিতে একশো উননব্বইটি, কর্মসংস্থান ব্যাংকে চব্বিশটি, বেসিক ব্যাংকে বিশটি, প্রবাসী কল্যাণ ব্যাংকে সাতটি, এই যে ইনভেস্টমেন্ট কর্পোরেশন অফ বাংলাদেশ বা আইসিবিতে উনিশটি এবং বাংলাদেশ হাউস বিল্ডিং ফাইন্যান্স কর্পোরেশনে পনেরোটি। অর্থাৎ এভাবে টোটালি আপনার পনেরোশো চুয়ান্ন পদ, তাও senior officer একটা বিশাল মেগা circular আজকেই প্রকাশিত হলো, যেখানে আপনারা এক মাস ধরে অ্যাপ্লাই করতে পারবেন এবং এই অ্যাপ্লাইয়ের শেষ তারিখ হচ্ছে তিরিশ জানুয়ারি দুই হাজার পঁচিশ সাল এবং যাদের বয়স সীমা বত্রিশের ভিতরে আছে তারা সকলেই অ্যাপ্লাই করতে পারবেন এবং আবেদন ফি কিন্তু মাত্র দুইশো টাকা। এই চাকরিগুলোতে এখন আপনারা জানেন অনেক বেশি সুবিধা দিয়েছে। প্রত্যেক দিন শুধু আপনি লাঞ্চ বিলই পাবেন চারশো টাকা, যেখানে অনেকে বেতনই ডেইলি চারশো পায় না, শুধু আপনি লাঞ্চ বিল এখান থেকে পাবেন ডেইলি চারশো টাকা। এছাড়াও নানাবিধ সুবিধা কিন্তু এই ব্যাংকিং সেক্টরের চাকরিতে আছে। আমরা এই চাকরির কি কি সুযোগ সুবিধা আছে এবং এই মোমেন্টে যদি আপনি জয়েন করেন আপনি কত হাজার স্যালারি পেতে পারেন সেটি নিয়েও কিন্তু পরের ভিডিওতে আলোচনা করব। আপাতত এই পদগুলোতে অ্যাপ্লাইয়ের জন্য আপনাদের মনে জমে থাকা যে কোনো প্রশ্ন যদি কমেন্ট করে জানিয়ে দিন, আমি আপনাদের সেই সমস্ত প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। কারণ আমি অগ্রণী ব্যাংকের senior officer হিসেবে দুই হাজার একুশ সাল ভিত্তিক যে senior officer ছিল সেখানে সুপারিশ প্রাপ্ত হয়েছে। ফলে এই পদগুলো যেহেতু পাড়ি দিয়ে এসেছে, আমার অর্জিত যে অভিজ্ঞতা হয়েছে সেই অভিজ্ঞতার আলোকে আপনাদের সব থেকে ভালো পরামর্শ দেওয়ার চেষ্টা করব। একই সাথে এই তেইশ সাল ভিত্তিক সিনিয়র অফিসারের টোটাল যে কোর্সটি আছে, এখানে আমরা অসংখ্য ফ্রি ক্লাস নেওয়ার ট্রাই করব। যাদের স্বপ্ন এই পনেরোশো চুয়ান্নটি পদের ভিতরে একটি পদ আপনার লাগবে, শুধু তারাই আমাদের সাথে এনগেজ থাকলে আপনাদের স্বপ্ন পূরণে আমি আমার সর্বোচ্চ চেষ্টা করব। সকলে বিসিএস চ্যাম্পিয়নের সাথেই থাকুন এবং আপনার মনে দানা বাঁধা প্রশ্নগুলোকে এখনই কাইন্ডলি কমেন্ট করে জানিয়ে দিন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।